এসএসসি ছাব্বিশ ব্যাচ, পঁচিশ ব্যাচের এসএসসি বোর্ড পরীক্ষার রেজাল্ট ধসের কথা মনে আছে নিশ্চয়ই? সেখানে প্রায় প্রতি তিনজন শিক্ষার্থীর একজন পরীক্ষায় ফেল করেছিল। তাই তোমাদেরও যেন একই রেজাল্টের পুনরাবৃত্তি না হয় সেজন্য এখন থেকে নিতে হবে স্ট্র্যাটেজিক্যাল প্রস্তুতি।
আর এ লক্ষ্যেই বেশি বেশি পরীক্ষা দিয়ে নিজের প্রস্তুতিকে যাচাই করে এবং ভুলগুলোকে শুধরে নিয়ে বেস্ট প্রিপারেশন নিশ্চিত করতেই উদ্ভাসের আয়োজন এসএসসি দু হাজার ছাব্বিশ মডেল টেস্ট প্রোগ্রাম।
এই কোর্সে সম্পূর্ণ সিলেবাসের উপর তোমাদের Complete Preparation নিশ্চিত করতে প্রতিটি বিষয়কে সিলেবাস ও টপিকের গুরুত্ব অনুযায়ী ভাগ করে নেওয়া হবে অধ্যায়ভিত্তিক পরীক্ষা। আর প্রতিটি পরীক্ষার প্রশ্নপত্রের সম্পূর্ণ বিস্তারিত সমাধান তোমরা পেয়ে যাবে প্রিন্টেড সলভ শিট আকারে।
আর এই অধ্যায় ভিত্তিক পরীক্ষায় প্রতিটি বিষয়ের খুঁটিনাটি ভুলগুলো তোমরা যাতে শুধরে নিতে পারো সেজন্য এই কোর্সে থাকছে ফাইনাল Solve Class, যা বোর্ড পরীক্ষার আগেই Complete Preparation নিশ্চিতের মাধ্যমে তোমাকে আরও কনফিডেন্ট করে তুলবে।
শেষ মুহূর্তের ফাইনাল প্রিপারেশনকে নিশ্চিত করতে এই কোর্সের শেষে থাকছে বোর্ড পরীক্ষার অনুরূপ প্রশ্নপত্রে Final Model Test. প্রত্যেকটি ফাইনাল মডেল টেস্টের সকল প্রশ্নের বিস্তারিত সমাধান তোমরা পেয়ে যাবে প্রিন্টেড সলভ শিটে।
আর বিগত বছরগুলোর বোর্ড পরীক্ষার প্রশ্নের সাথে পরিচিত হতে এবং গুরুত্বপূর্ণ টপিক সমূহের অধিক অনুশীলনের জন্য তোমাদেরকে প্রদান করা হবে বারোটি প্রিন্টেড প্রশ্ন ব্যাংক। এই প্রশ্ন ব্যাংকগুলোতে রয়েছে প্রতিটি প্রশ্নের ব্যাখ্যামূলক সমাধান, মূল বইয়ের অনুশীলনীর প্রশ্ন সমাধান এবং নিজের প্রস্তুতি যাচাইয়ের জন্য পর্যাপ্ত Practice Problem.
এছাড়া তোমাদের যে কোনো সমস্যা বা ডাউট সলভিং এর জন্য থাকছে এক্সপার্ট টিচার প্যানেলের মাধ্যমে গঠিত সার্বক্ষণিক Q&A Service, যা তোমাদের প্রাইভেট কেয়ার হিসেবে কাজ করবে।
আর হ্যাঁ, বিজ্ঞান বিভাগের পাশাপাশি মানবিক ও ব্যবসা শিক্ষা কিংবা মাদ্রাসা শিক্ষা বোর্ডের শিক্ষার্থীরাও এই কোর্সে এনরোল করার মাধ্যমে নিজের প্রস্তুতি যাচাই এবং ভুল শুধরে নেওয়ার মাধ্যমে বোর্ড পরীক্ষার Complete Preparation নিশ্চিত করতে পারবে।
জানোই তো, শেষ ভালো যার সব ভালো তার। তাই শেষ মুহূর্তে তোমাদের চূড়ান্ত প্রস্তুতি নিশ্চিত করতে আজই এনরোল করো উদ্ভাসের এসএসসি দু হাজার ছাব্বিশ মডেল টেস্ট প্রোগ্রামে।